এই যে হরে কৃষ্ণরা, কেমন আছো তোমরা সবাই? জানি ভালো আছো। আমাদের বাঘটা এখন রেডি হচ্ছে, কারণ কালকে আমরা যাবো তারকেশ্বর বাবার বাড়ি। হ্যালো গাইস, আমার গেট আপ দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় যেতে চলেছি। আমি যেতে চলেছি তারকেশ্বর। দেখো কত ভিড়, এরা সবাই আমার বন্ধু। কার কাছে কেমন জানলে লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে আলাদা একটা ফিলিংস লাগে। তারকেশ্বর প্রত্যেক বছর আমি যাই বাবার মাথায় জল ঢালতে। আমার কাছে খুব ভালো লাগে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা হতে চলেছে ধামাকা ব্লগ। তোমরা শুধু দেখো আমি কি কি করি আজকে, কতটা মজা করি, তোমরা শুধু দেখো একবার। আরে কই রে তোরা সবাই আয়। চলো গাইস, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এইখানে এখন আমাদের মালসা পুরানো হবে। দেখো কত সুন্দর লাগছে, এটা একটা আলাদাই ভিউ ভাই, আমার খুব ভালো লাগে। অবশেষে বাবার অনেকটা কাজে চলে আসলাম। এই ঠাকুরের প্রসাদটা খেয়ে আমরা বিকেলে বাবার কাছে যাওয়ার জন্য রওনা দেবো। চারিপাশটা কত সুন্দর না, আলাদা একটা ভিউ ভাই।
बिगड़ी बनाते, सभी संकट मिटाते, उन्हें जो कोई जाके अपनी विनती सुनाते। अरे बिगड़ी बनाते, सभी संकट मिटाते, उन्हें जो कोई जा।
এই রাত্রেবেলা হাঁটার যে একটা কি মজা, কি বলবো, কত সুন্দর লাগছে। পিছনেও সবাই আসছে, আলাদা একটা মজা। আর অল্প একটু, আর বেশি না। রাতটা কত তাড়াতাড়ি চলে গেল, ভোরটা কত তাড়াতাড়ি চলে আসলো। অবশেষে আমরা বাবার কাছে চলে আসলাম প্রায়। শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত, বুঝলা? প্রায় চলেই আসলাম তাহলে বাবার কাছে। আরে আয়, আমার আর মন মানে না, তাড়াতাড়ি আয় রে তোরা সবাই। চলো পরের ব্লগে দেখা হচ্ছে।